ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু রয়েছে এই সমস্ত কিছু থেকে উত্তম। সহিহ মুসলিম হাদিস নাম্বার পনেরোশত তিয়াত্তর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলামিনের কাছে এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা যত কিছু জিনিস সৃষ্টি করেছেন এই জিনিসগুলো থেকে এবং এই দুনিয়ার ভিতরে যা কিছু রয়েছে এই সমস্ত জিনিস থেকে আল্লাহ তাআলার কাছে ফজরের দুই রাকাত সুন্নত বেশি উত্তম। সুবহানাল্লাহ। তাহলে ফজরের সুন্নতের গুরুত্ব আছে না নাই? তাহলে ফজরের সুন্নাত যদি দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু রয়েছে এগুলো থেকে বেশি উত্তম হয়, তাহলে ফজরের ফরজের কেমন গুরুত্ব এ সম্পর্কে আমরা সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। দুই নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের দুই রাকাত সুন্নতকে খুবই গুরুত্ব দিতেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ফজরের দুই রাকাত সুন্নতকে খুবই গুরুত্ব দিতেন। সুনানে আবি দাউদ হাদিস নাম্বার বারোশত চুয়ান্ন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন আলা শাইইন মিনান নাওয়াফিলি আশাদ্দা মুআহাদাতান মিনহু আলা রাকাতাইনি ক্বাবলা সুবহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পূর্বের দুই রাকাত সালাতের চেয়ে অধিক দৃঢ় প্রত্যয় অন্য কোন নফল নামাজে দেখিনি। অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফজরের এই দুই রাকাত সুন্নত এত গুরুত্ব সহকারে আদায় করেছেন যে আমি অন্য কোন নামাজে এত গুরুত্ব দেখি নাই। নফল নামাজের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ফজরের দুই রাকাত সুন্নতকে এত গুরুত্ব সহকারে আদায় করেছেন যে আমি অন্য কোন নফল নামাজকে এত গুরুত্ব সহকারে আদায় করতে দেখি নাই। তাহলে ফজরের সুন্নতের ফজিলত আছে না নাই? গুরুত্ব আছে না নাই? অবশ্যই রয়েছে, কিন্তু দেখা যায় যে আমাদের এই ফজর নামাজে খুবই অবহেলা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। তিন নম্বর হাদিস, যে কল্যাণ সমূহের মাঝে ফজরের দুই রাকাত সুন্নতের প্রতি সবচেয়ে বেশি আগ্রহী ছিলেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিতাবের নাম সহিহ তারগীব, হাদিস নাম্বার পাঁচশত বিরাশি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, উম্মুল মুমিনিন তিনি বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখি নাই যে ইলা শাইইন মিনাল খায়রি আসরাউ মিনহু ইলা রাকাতাইনি ক্বাবলাল ফাজরি ওয়ালা ইলাল গানিমা, যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে আমি ফজরের দুই রাকাত সুন্নতের চেয়ে অন্য কোন কল্যাণ বা গনিমতের প্রতিও এতটা আগ্রহ রাখতে দেখি নাই। অর্থাৎ গনিমতের সম্পদ, কেউ গনিমতের যে সম্পদ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সম্পদ। এই সম্পদ পাওয়ার জন্য অনেক সময় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন খুবই আগ্রহ দেখাইতেন, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই আগ্রহ থেকেও বেশি আগ্রহ প্রকাশ করতেন এই ফজরের দুই রাকাত সুন্নতের ব্যাপারে। অর্থাৎ খুবই গুরুত্ব সহকারে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ফজরের দুই রাকাত সুন্নত কি করতেন? আদায় করতেন। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। চার নাম্বার, নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রিয় আমল ছিল এই ফজরের দুই রাকাত সুন্নাত। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কি আমল ছিল? প্রিয় আমল ছিল এই ফজরের দুই রাকাত সুন্নাত। কিতাবের নাম সহিহ ইবনে খুজাইমা, দুই নম্বর খণ্ড, দুইশত আটাশি নম্বর হাদিস। এই হাদিসটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, রাকাতাল ফজরি আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া জামিআন, ফজরের দুই রাকাত সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার কাছে দুনিয়ার ভিতরে সবচেয়ে প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ফজরের দুই রাকাত সুন্নাত সবচেয়ে প্রিয়। আহাব্বু ইলাইহি, আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া জামিআন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফজরের এই দুই রাকাত সুন্নাত আমার কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ বললেন না? রাসূলের কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে এই ফজরের দুই রাকাত সুন্নাত। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাকে যদি ঘোড়ার পদতলে পিষ্ট হতে হয় তারপরে তুমি কখনোই এই ফজরের দুই রাকাত সুন্নাত ছাড়বে না। তোমাকে যদি ঘোড়ায় পায়ের তলে, ঘোড়ার পায়ের তলে পিষ্ট করা হয় এরপরে তুমি কি করবে না? ফজরের এই দুই রাকাত সুন্নাত ছাড়বে না। সুনানে আবি দাউদ হাদিস নাম্বার বারোশত আটান্ন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসহাবে সুফফার একজন সদস্য। তিনি খেয়ে না খেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পড়ে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে থাকতেন। সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদাউহুমা ওয়া ইন উমুল খাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ফজরের দুই রাকাত নামাজ কখনোই ত্যাগ করবে না, যদিও তোমাদেরকে ঘোড়া পদদলিত করে ফেলে, যদিও তোমাদেরকে ঘোড়া পদদলিত পিষ্ট করে ফেলে, এরপরেও তোমরা ফজরের দুই রাকাত সুন্নাতকে কি করবে না, ছাড়বে না। তাহলে দেখেন ফজরের সুন্নাতের কত গুরুত্ব, ফজরের সুন্নাতের এত গুরুত্ব, তাহলে ফজরের সুন্নাহ, ফজরের ফরজের কত গুরুত্ব, ফজরের ফরজের কত গুরুত্ব, এ সম্পর্কে আমরা সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। ছয় নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি রাকাতাল ফাজরি ক্বাবলা সুবহি ফি বাইতি ইউখাফফিফুহুমা জিদ্দান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের এই দুই রাকাত সুন্নতকে বাড়িতে আদায় করতেন এবং খুবই হালকা ভাবে আদায় করতেন। অর্থাৎ ফজরের এই দুই রাকাত সুন্নাতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বেশি দীর্ঘায়িত করতেন না, খুবই অল্প সময়ের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের সুন্নাতটা আদায় করতেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের দুই রাকাত সুন্নাতকে বাড়িতে আদায় করতেন। কোথায় আদায় করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের এই দুই রাকাত সুন্নাহকে বাড়িতে আদায় করে তারপরে মসজিদে আসতেন, মসজিদে এসে ফরজ আদায় করতেন। বুঝে আসছে কথা? তাহলে এখানে ছয়টি হাদিস বলা হলো, যে হাদিসগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের এই দুই রাকাত সুন্নাহকে খুবই গুরুত্ব দিতেন। ফজরের দুই রাকাত সুন্নাতকে কি করতেন? খুবই গুরুত্ব দিতেন। এখান থেকে যে আমলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এত গুরুত্ব দিয়েছেন, তাহলে ওই আমলের প্রতি আমাদের কেমন গুরুত্ব দেওয়া দরকার? যেই রাসূলের জীবনের আগে পরে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের জীবনের আগের পরে সমস্ত গুনাহ মাফ। সেই রাসূল যদি এই ফজরের দুই রাকাত সুন্নাহকে এত গুরুত্ব সহকারে আদায় করে, এত প্রিয় আমল বলে আখ্যায়িত করে, তাহলে আমরা উম্মত হিসাবে রাসূলের এই সুন্নাহকে কিভাবে আঁকড়ে ধরা দরকার, রাসূলের এই সুন্নাহকে কিভাবে আঁকড়ে ধরা দরকার, কতটা গুরুত্ব সহকারে আদায় করা দরকার, একটু বোঝা দরকার আমাদের। কি বলেন? আমাদের মাথা, আমাদের ব্রেন একটু চিন্তা ভাবনা করা দরকার যে রসুল যে আমলটা নিয়মিতভাবে এবং এত গুরুত্ব সহকারে প্রিয় আমল হিসাবে আখ্যায়িত করেছেন, সেই আমল আমার আমরা উম্মত হিসাবে করার দরকার আছে না নাই? বলেন আছে না নাই? আছে। এবার আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফজরের